বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel AIR Academy YouTube channel. আর আজকে শুরু করছি অ্যাপয়েন্টমেন্টের সেকেন্ড নাম্বার ক্লাস, এটা পার্ট 2। তো তোমাদের কিন্তু এর আগে আমরা কিন্তু পার্ট 1 এবং সেটা কিন্তু আলোচনা করেছি, যেটা AIR Academy YouTube চ্যানেলে কিন্তু আছে, ঠিক আছে। তো সেটা আগে তোমরা দেখে নেবে। আমরা আজকে পার্ট 2 নিয়ে আলোচনা করব। আর আজকের ক্লাসটা অত্যন্ত ডিটেলসে থাকবে, আর স্কিপ কেউ করবে না, কারণ এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু 1 থেকে 2 নম্বর কিন্তু অবশ্যই কমন পাবে তোমাদের রেল হোক, এসএসসি হোক বা আমাদের রাজ্যের যে কোনো এক্সামের জন্য। তো চলো আমরা ক্লাস শুরু করি। তো ক্লাস শুরু করার আগে তোমাদের বলে রাখি, AIR Academy চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ইতিমধ্যে আমাদের 9000 প্লাস কিন্তু সদস্য রয়েছে। তো এই চ্যানেলে তোমরা কী কী পাচ্ছ তোমরা এখানে দেখে নিতে পারবে, যেটা কিন্তু পুরস্কার সম্মান আমরা কিন্তু লাস্ট ক্লাস নিয়েছিলাম, এবং তোমাদের যেটা জিডি কনস্টেবলে তোমাদের এখানে কিন্তু ক্লাস চলছে, অলরেডি তোমাদের 7টা ক্লাস নেওয়া হয়ে গেছে, সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়া তোমাদের পার্ট 1 একটা ক্লাস নিয়েছিলাম, এই ক্লাসটা অবশ্যই তোমরা দেখে নেবে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস, যেটা কিন্তু এখান থেকে প্রশ্ন কিন্তু 1 নম্বর তোমরা কিন্তু কমন পাবে। আর আজকের ক্লাসটা পার্ট 2। আর এই যে ভারতরত্ন যে ক্লাসটা দেখতে পাচ্ছ এই স্ক্রিনের এখানে, তো এই ক্লাসটা কিন্তু অবশ্যই দেখে নেবে। আমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা ভারতরত্ন থেকে। এছাড়া অন্যান্য খেলার বিভিন্ন টপিক কিন্তু এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ক্লাসগুলো অবশ্যই দেখতে ভুলবে না। তো এখানটা করে তোমরা AIR Academy চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবে। আর তোমরা একটু স্ক্রল করলে নিচের দিকে পাবে All India Rankers YouTube channel. তো এখানে আসলে তোমরা কী পাবে, আমরা যদি প্লেলিস্ট অপশানে যাই তাহলে তোমরা এখানে দেখতে পাবে যে NTPC previous year GK question already আমাদের 22টা ক্লাস কিন্তু নেওয়া হয়ে গেছে। আর এগুলো কিন্তু বিগত বছরের রেলের কিন্তু আগের বছরের সমস্ত প্রশ্ন এখানে কিন্তু করানো হচ্ছে। এই চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখতে পারো, All India Rankers YouTube channel. সমস্ত NTPC GK কিন্তু এখানে কিন্তু 90% কিন্তু অবশ্যই জিকেতে তোমরা স্কোর করতে পারবে যদি এই সিরিজটা ফলো করো। তো এই সিরিজটা অবশ্যই দেখে নেবে, ডিসক্রিপশানের লিঙ্ক দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো আমরা শুরু করে দিই আমাদের পার্ট 2 নাম্বার যে কোয়েশ্চেন আছে অ্যাপয়েন্টমেন্ট থেকে, কারেন্ট অ্যাফেয়ার্সেরই একটা টপিক এটা, এখান থেকে প্রশ্ন অবশ্যই আসে। তো সম্প্রতি আমাদের যে ভারতের নতুন ক্যাগ অর্থাৎ Controller and Auditor General of India নিযুক্ত হয়েছে, তো তিনি কে? চারটে অপশান আছে, তোমরা অপশানগুলো ভালো করে দেখো। সঞ্জয় মূর্তি, সঞ্জয় শর্মা, GC Murmu এবং বিক্রম মিশ্রি। এটা কিন্তু অপশান নাম্বার এ সঞ্জয় মূর্তি আমাদের কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। Current Controller and Auditor General of India পদে কিন্তু নিযুক্ত রয়েছেন ক্যাগের সঞ্জয় মূর্তি। আমরা এক্সট্রা হিসাবে পয়েন্ট হিসাবে দেখে নেব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে তোমরা দেখে নিতে পারছো যে কে সঞ্জয় মূর্তি ভারতের নতুন Controller and Auditor General of India হয়েছেন এবং এর আগে পূর্ববর্তী যিনি ছিলেন তার নাম ছিল গিরিশ চন্দ্র মুর্মু। এটাও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হতে পারে। আর এদের নিয়োগকর্তাকে অর্থাৎ এই যে অ্যাপয়েন্টমেন্ট এদের কে করে থাকে, অবশ্যই কিন্তু President of India, honourable President যিনি বর্তমানে দ্রৌপদী মুর্মু, তার মাধ্যমে কিন্তু ক্যাগ কিন্তু নিযুক্ত হয়ে থাকে। এবং সংবিধানে কত নম্বর আর্টিকেল থেকে আমরা ক্যাগ সম্পর্কে জানতে পারি, যেটা কিন্তু 148 নম্বর আর্টিকেল থেকে কিন্তু ক্যাগের বিধান সম্পর্কে আমরা জানতে পারি। এবং ক্যাগ এরা কত বছরের জন্য এরা নিযুক্ত হয়ে থাকে, ক্যাগের যে হেড তিনি কিন্তু 6 বছরের জন্য তিনি কিন্তু নিযুক্ত হয়ে থাকে, অথবা 65 বছর পর্যন্ত তিনি কিন্তু তার কার্যভার কিন্তু গ্রহণ করতে পারে, ঠিক আছে। তার নিজ বয়সে 65 বছর কিন্তু তিনি কার্যভার করবেন। পরবর্তী আমাদের প্রশ্ন আছে যেটা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের নতুন চেয়ারপারসন বা চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? অপশান আছে রমেশ ওঝা, অরবিন্দর সিং সাইনি, রাজেন্দ্র কুমার সিনহা এবং অলোক পুরী। রাইট অ্যান্সার হবে অরবিন্দর সিং সাইনি, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। এবং ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের নতুন চেয়ারম্যান আমরা দেখব, এই যে নতুন যে চেয়ারম্যান তাকে নিযুক্ত করা হচ্ছে, তার নাম কি? অরবিন্দর সিং সাইনি। তো এখানে এক্সট্রা পয়েন্ট হিসেবে আমরা দেখব ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এটা প্রতিষ্ঠিত হচ্ছে কত সালে? 30 জুন 1959 সালে প্রতিষ্ঠা হচ্ছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। এবং এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? নয়াদিল্লি, অর্থাৎ নিউ দিল্লিতে কিন্তু অবস্থান করছে এর হেডকোয়ার্টার। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখব। পরবর্তী প্রশ্ন আছে, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের 51তম প্রধান বিচারপতি পদে নিযুক্ত হয়েছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা অবশ্যই কিন্তু আসবে, কারণ ভারতের নতুন চিফ জাস্টিস অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এটা কিন্তু 51তম নিযুক্ত হয়েছেন কে? অপশান আছে চারটে, দেখে নাও। এখানে কিন্তু যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না কিন্তু বর্তমান তিনি কিন্তু current chief justice of India পদে রয়েছেন, ঠিক আছে। ইনি কিন্তু 51তম কিন্তু বর্তমানে, ঠিক আছে। এর আগে 50তম কে ছিল বা 49তম কী ছিল সেগুলো আমাদের দেখতে হবে। তার আগে বলে রাখি, বিচারপতি সঞ্জীব খান্না 13 মে 2025-এ অবসর নেওয়ার আগে 6 মাসের জন্য সিজিআই হিসাবে কিন্তু দায়িত্ব পালন করবেন, ঠিক আছে। ইনি কিন্তু 13 মে 2025 পর্যন্ত তিনি কিন্তু কার্যভার গ্রহণ করছেন সঞ্জীব খান্না। ইনি কিন্তু মাত্র কতদিনে তোমাদের অল্প কিছু মানে 6 মাসের জন্য কিন্তু ইনি নিযুক্ত হচ্ছেন। নেক্সট পরবর্তী আমরা দেখব যে 50তম আমাদের এর আগের বিচারপতি ছিল, তার নাম কী ছিল? এটা কিন্তু DY Chandrachud, যিনি কিন্তু 50তম বিচারপতি ছিলেন আমাদের সুপ্রিম কোর্টের। এবং 49তম বিচারপতি কে ছিল? যেটা কিন্তু ইউ ললিত আমাদের কিন্তু রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমরা দেখব এই যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এবং সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা, এটা কত নম্বর আর্টিকেল থেকে আমরা এটা জানতে পারছি? এটা কিন্তু 124 নম্বর আর্টিকেলের ধারা নম্বর যে সাবক্লজ 2 থেকে কিন্তু এটা আমরা জানতে পারছি। এবং এর অধীনে রাষ্ট্রপতির দ্বারা কিন্তু নিযুক্ত করা হয়। তো রাষ্ট্রপতির দ্বারা কিন্তু এই ক্যাগকে বা চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে এদেরকে কিন্তু নিযুক্ত করা হয় প্রেসিডেন্টের মাধ্যমে। তো এরা কত বছরের জন্য নিযুক্ত হয়ে থাকে? এখানেও কিন্তু 65 বছর পর্যন্ত এরা কিন্তু কার্যভার গ্রহণ করে থাকে, ঠিক আছে। আর হাইকোর্টের ক্ষেত্রে তারা কিন্তু 62 বছর পর্যন্ত তারা কিন্তু কাজ করে থাকে হাইকোর্টে। পরবর্তী প্রশ্ন আছে, হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত কাকে করা হয়েছে? অপশান আছে আমাদের চারটে, তো অপশানগুলো দেখে নেবে। এখানে কিন্তু রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে আমাদের option number D, Nayab Kumar Saini, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। হরিয়ানার নতুন চিফ মিনিস্টার পদে কিন্তু তিনি নিযুক্ত হয়েছেন। আমরা দেখে নেব যে এই যে ভারতীয় জনতা পার্টির নায়াব সিং সাইনি, ইনি দ্বিতীয়বারের যে মেয়াদে হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কিন্তু শপথ নিয়েছেন। এবং হরিয়ানার যে কারেন্ট রাজ্যপাল রয়েছেন গভর্নর, তিনি কে? বান্ডারিউ দত্তাত্রেয়া, অর্থাৎ দত্তাত্রেয়, তিনি কিন্তু বর্তমান কিন্তু গভর্নর পদে রয়েছেন হরিয়ানার। এবং 90টি আসনের মধ্যে বিজেপি জিতেছিল 48টি আসনে হরিয়ানা রাজ্যের বিধানসভায়, ঠিক আছে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো কারেন্ট যে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী, তোমরা সকলে জানো যে ইলেকশন হয়েছিল জম্মু কাশ্মীরে, তো জম্মু কাশ্মীরে যে নতুন চিফ মিনিস্টার হিসাবে নিযুক্ত হয়েছেন তিনি হচ্ছেন আমাদের অমর আবদুল্লাহ। অমর আবদুল্লাহ বর্তমানে জম্মু কাশ্মীরের অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চলের, মানে জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলের যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু নিযুক্ত হয়েছিলেন অমর আবদুল্লাহ। তো অমর আবদুল্লাহ তিনি কোন পার্টি থেকে বিলং করছেন? জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে তিনি কিন্তু বিলং করছেন। আর সংবিধানের 164 নম্বর অনুচ্ছেদে মুখ্যমন্ত্রী রাজ্যপাল দ্বারা নিযুক্ত হবেন, এটা কিন্তু বলা আছে, ঠিক আছে? মুখ্যমন্ত্রী রাজ্যপাল দ্বারা কিন্তু নিযুক্ত হবেন, এটা কিন্তু বলা আছে সংবিধানের 164 নম্বর আর্টিকেলে। পরবর্তী প্রশ্ন আমাদের দেখব, তার আগে তোমাদের একটু ইম্পর্টেন্ট ইনফরমেশান দিয়ে রাখি। সমস্ত রাজ্যের আমরা একটু মুখ্যমন্ত্রীর লিস্ট একটু ছোটো ছোটো করে একটু দেখে নেবো। তো তোমাদের দেখিয়ে রাখি, এখানে আমাদের প্রথমেই রয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী আমাদের বর্তমানে কিন্তু নিযুক্ত হয়েছেন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এর আগে ছিল কিন্তু অরবিন্দ কেজরিওয়াল এবং বর্তমান কিন্তু আমাদের যিনি আছেন তিনি কিন্তু আতিশি মার্লেনা, কিন্তু আম আদমি পার্টি থেকে কিন্তু আছেন কে? আতিশি মার্লেনা। পরবর্তী আছে আমাদের উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি, ইনি বিজেপি থেকে। অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী পদে রয়েছেন বর্তমানে চন্দ্রবাবু নাইডু, টিডিপি থেকে। ডেপুটি সিএম পদে রয়েছেন কে? যিনি কিন্তু পবন কল্যাণ, ঠিক আছে। নেক্সট পরবর্তী আমাদের প্রশ্ন যেটা আছে, আমাদের হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী পদে রয়েছেন নায়াব সিং সাইনি এবং ঝাড়খণ্ডের নতুন চিফ মিনিস্টার আছেন হেমন্ত সোরেন কিন্তু ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রী রয়েছেন বর্তমানে। আর পরবর্তী আমাদের আছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে হলো এটা। এবং ছত্তিশগড়ে হচ্ছে আমাদের বিষ্ণুদেব সাই, যিনি বিজেপি থেকে। এবং তেলেঙ্গানার বর্তমান যে চিফ মিনিস্টার আছেন যেটা কিন্তু রেবন্ত রেড্ডি, কংগ্রেস থেকে। এবং মিজোরামের নতুন মুখ্যমন্ত্রী আছেন লালদুহোমা, মিজোরামের। তো এটা তোমরা এগুলো দেখে নেবে। মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে আছে? মোহন যাদব, ঠিক আছে, মোহন যাদব মধ্যপ্রদেশের নতুন বর্তমান মুখ্যমন্ত্রী আছেন। এবং রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী আছেন যেটা কিন্তু ভজনলাল শর্মা, রাজস্থানের কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী। তোমাদের সকলকে জানিয়ে রাখি যে NTPC previous year GK question তোমরা যারা যারা প্রস্তুতি নিতে চাও তো অবশ্যই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করো। এর আগে যে আমরা ভিডিও শুরুতেই যেখানে তোমরা দেখিয়েছিলাম যে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কী কী আছে, ভিডিওর একদম প্রথম সেকশানেই আমরা দেখিয়েছিলাম যে আমাদের কোন ইউটিউব চ্যানেলে কী কী আছে, ঠিক আছে, কী কী তোমরা পাচ্ছ। তো যারা জানো না অবশ্যই সেটা দেখে নেবে। আর তোমাদের বলে দিই যে NTPC previous year GK question এই যে সিরিজটা চলছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, এটা ফলো করতে কিন্তু তোমরা যে রেলের যে এনটিপিসিতে 40 নম্বর জিকে আসছে তার মধ্যে 90% কিন্তু ওখান থেকে কিন্তু কমন পাবে কিন্তু এই পিডিএফ থেকে, কারণ এটা সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনের ওপর বেস করা, যেটা তোমাদের লাস্ট এক্সাম হয়েছিল এনটিপিসি, যেটা 2019-এর এক্সাম, যেটা 20-21-এর মধ্যে হয়েছিল। তো সম্পূর্ণ এখানে কিন্তু 5000+ জিকে কোশ্চেন আছে 133টা শিফটের। অনেক অনেক কোনো কোনো ইউটিউব চ্যানেল তোমাদের 120টা শিফট, 100 কেউ কেউ 125টা শিফট, ঠিক আছে, 100টা শিফট কেউ কেউ এরকম প্রোভাইড করছে, ঠিক আছে, দিয়ে বলছে 5000+ GK question. তো অবশ্যই তোমরা কিন্তু ওগুলো কিন্তু আবার তা আবার বলছে নাকি 20 বছরের, তো এগুলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এসব কথা তোমরা দেখবে না, এই সমস্ত জিনিসগুলো অবশ্যই কান দেবে না, ঠিক আছে। তো যেটা আমি তোমাদের বলছি 133টা শিফটে এক্সাম হয়েছিল, যেটা তোমাদের 2019-এর এক্সাম 2020-21-এ হয়েছিল এবং এখানে কিন্তু সম্পূর্ণ শিফটটা তোমরা পাচ্ছ 133টাই পাবে, 5000+ কিন্তু এখানে জিকে হচ্ছে। এটা কোনো 20 বছর বা 25 বছরের নয়, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের এক বছরেরই লাস্ট যে এক্সাম হয়েছে 2020-21-এ সেইটা, ঠিক আছে। আর এইটা সম্পূর্ণ কিন্তু সলিউশনও করে দেওয়া হচ্ছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। আর যদি তোমরা সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও, এখানে কিন্তু 300+ কিন্তু পেজ সংখ্যা আছে, ঠিক আছে। অনেক ছাত্রছাত্রী অলরেডি কিন্তু এখানে এটা প্রিন্ট করে পড়তে শুরু করেছে। তো তোমরা কিন্তু এই যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারটা ডিসক্রিপশানে দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবে, ঠিক আছে। আর এই সম্পূর্ণ পিডিএফটা তোমরা কিন্তু সেখান থেকে নিয়ে নিতে পারবে, ঠিক আছে। আর তোমাদের সকলকে জানিয়ে রাখি, আমরা যেভাবে তোমাদের ক্লাসগুলো দিচ্ছি, যে অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড যে ধরনের ক্লাসগুলো দিচ্ছি, এগুলো সবই তোমাদের কারেন্টের টপিক। আর এই ধরনের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা যদি আমাদের থেকে নিতে চাও, তো সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পাচ্ছ শুধুমাত্র 51 টাকায়, ঠিক আছে। আর এখানে কিন্তু প্রতি মাসের তোমাদের 100টা কিন্তু টপ 100 রাখা হয়েছে, যেখানে কিন্তু তোমাদের প্রতি মাসের 100টা করে বাছাই করা যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু রাখা আছে এখানে। তো তোমাদের এখানে 1200+ কিন্তু কোশ্চেন হবে, ঠিক আছে। তো এখানে যে কটা প্রশ্ন আছে একদম সম্পূর্ণটা ইম্পর্টেন্ট তোমাদের, কারণ এখানে এসএসসি এবং রেলের সম্পূর্ণ এক্সামে কিন্তু আমাদের এখান থেকে কমন এসছে, 90% প্রায় কমন এসছে, ঠিক আছে। তো এসএসসি সিএইচএসএল 2024-এ আমরা কমন দেখিয়েছিলাম, তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কয়েকটা স্ক্রিনশটও দিয়েছিলাম, এবং সিপিওতে এক্সাম কমন এসছে, তারপরে তোমাদের জিডি কনস্টেবলে কমন এসেছিলো, আবার আপকামিং যে জিডি হচ্ছে তোমাদের সেখানেও অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, ঠিক আছে। তো যারা যারা নিতে চাও অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। সম্পূর্ণ পিডিএফটা এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স পাচ্ছ জানুয়ারি থেকে ডিসেম্বর 2024 51 টাকাতে, ঠিক আছে। তো যারা যারা নেবে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর সম্প্রতি যে রেলের এক্সাম হয়েছে এএলপি এবং আরপিএফ এর এসআই, সেখানে কিন্তু অনেক কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের এখান থেকে কমন এসেছে, ঠিক আছে। এএলপিতে তোমাদের 12টা 13টা প্রায় কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হয়েছিল, সেখানে 8-9টা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের এখান থেকেই চলে এসেছে। আর এই ধরনের যেমন কোয়েশ্চেনগুলো, এগুলো কিন্তু এসএসসিতে বারবার তোমাদের কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল, সবই আমাদের কারেন্টের সব দেওয়া আছে, ঠিক আছে। আর এটা কিন্তু এই বছরের যে NTPC হচ্ছে সেখানেও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ 2024-এ প্রজাতন্ত্র দিবসের দিন কিন্তু আমাদের এই ইমানুয়েল ম্যাক্রন, যিনি কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট, ইনি কিন্তু উপস্থিত ছিল। এবং ভারতের যে প্রথম যে প্রজাতন্ত্র দিবস হয়েছিল 1950-এ, সেই সময় কিন্তু ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট ছিলেন সুকর্ণ, তিনি কিন্তু উপস্থিত ছিলেন চিফ গেস্ট হিসাবে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু বারবার আসে, এগুলো সবই আমাদের এখানে কিন্তু দেওয়া আছে। তো যারা যারা নেবে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। পরবর্তী আমরা দেখে নেব বিভিন্ন রাজ্যের রাজ্যপাল পদে কে রয়েছে। বর্তমানে আমরা দেখব যে ওপি মাথুর, ইনি কিন্তু সিকিমের বর্তমান কিন্তু গভর্নর পদে রয়েছেন রাজ্যপাল। সন্তোষ গাঙ্গওয়ার, ইনি কিন্তু ঝাড়খণ্ডের বর্তমান রাজ্যপাল পদে রয়েছেন। এগুলো কিন্তু লেটেস্ট যেগুলো লাস্ট কিন্তু এগুলো আপডেটেড হয়েছে সেগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। রমন ডেকা ছত্তিশগড়ের নতুন কিন্তু রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছেন। এবং হরিভাউ যে কিষান রাও বাগদে, ইনি কিন্তু রাজস্থানের নতুন গভর্নর নিযুক্ত হয়েছে। জিষ্ণুদেব বর্মা, ইনি কিন্তু তেলেঙ্গানার বর্তমান কিন্তু গভর্নর পদে রয়েছেন। CH Vijayashankar মেঘালয়ের বর্তমান গভর্নর এবং CP Radhakrishnan ইনি মহারাষ্ট্রের বর্তমান গভর্নর। পরবর্তী আছে গুলাবচাঁদ কাটারিয়া, ইনি কিন্তু পাঞ্জাবের গভর্নর এবং ইনি কিন্তু আগের আসামের সম্ভবত ছিল। তো গুলাবচাঁদ কাটারিয়া বর্তমান পাঞ্জাবের গভর্নর এবং ইউটি যেটা আমাদের ইউনাইটেড টেরিটরি, যেটা কিন্তু চণ্ডীগড়েরও ইনি শাসনকর্তা আর কি, অ্যাডিশনাল চার্জে আছে। পরবর্তী আছে লক্ষ্মণ প্রসাদ আচার্য, ইনি কিন্তু আসাম এবং অ্যাডিশনাল চার্জে আছে মণিপুরের দায়িত্বে, ঠিক আছে। এবং কে কৈলাসনাথান, ইনি কিন্তু পন্ডিচেরির লেফটেন্যান্ট গভর্নর পদে রয়েছেন। পরবর্তী আমাদের পরবর্তী প্রশ্ন আছে ন্যাশনাল কমিশন ফর ওমেন্স, যেটা কিন্তু এনসিডব্লিউ হিসাবে আমরা যা চিনি, তার নতুন চেয়ারপারসন হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? চারটে অপশান আছে, অপশান বলছি না, তো রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে বিজয়া কিশোর রাহাতকার। ইনি কিন্তু current National Commission for Womens এর নতুন চেয়ারম্যান পদে কিন্তু নিযুক্ত হয়েছেন। ন্যাশনাল কমিশন ফর ওমেন্স হলো একটি স্বায়ত্তশাসিত, স্বশাসিত এবং সংবিধিবদ্ধ সংস্থা যা 1992 সালের জাতীয় ভারতে নারীদের অধিকার রক্ষা এবং তাদের প্রচারের জন্য এই উমেন্স যে অ্যাক্ট, সেটা কিন্তু 1990-তে যেটা পাস হচ্ছে, সেটা কিন্তু এটা তার আন্ডারে কিন্তু কাজ হচ্ছে নারীদের অধিকারের এবং তাদের রক্ষা এবং প্রচারের জন্য এই কমিশন যেটা তৈরি হয়েছিল। পরবর্তী যেটা আছে, ভারতীয় বিমান বাহিনীর বর্তমান যে নতুন প্রধান নিযুক্ত হয়েছে Indian chief of air staff, তো তিনি কি আছেন বর্তমানে? কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে অমনপ্রীত সিং। অমনপ্রীত সিং, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু অলরেডি চলে এসেছে এসএসসির বিভিন্ন এক্সামে এবং এসএসসি জিডিতে বারবার কিন্তু কোশ্চেনটা এসছে, তো দেখে নেবে এটা। তো বিমান বাহিনীর নতুন কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের নিযুক্ত হয়েছেন ইন্ডিয়ান এয়ারফোর্সের এয়ার চিফ মার্শাল, যিনি কিন্তু অমনপ্রীত সিং। এবং ভারতীয় বায়ুসেনার যে নতুন নিযুক্ত হয়েছেন অমরপ্রীত সিং, এর আগে কে ছিল? BR Chowdhury, Vivek Ram Chowdhury কিন্তু এর আগে ছিল, ঠিক আছে। আর ইন্ডিয়ান এয়ারফোর্স যে ডে আমরা কিন্তু পালন করে থাকি ভারতীয় বায়ুসেনা দিবস, যেটা কিন্তু 8ই অক্টোবর কিন্তু পালন করে থাকি প্রতি বছর। পরবর্তী আমরা দেখব যে দীনেশ কে ত্রিপাঠী, ইনি কিন্তু আমাদের ইন্ডিয়ান নেভির কিন্তু বর্তমান অ্যাডমিরাল পদে কিন্তু রয়েছেন, ঠিক আছে, চিফ অফ আমাদের নেভাল স্টাফ। পরবর্তী আমরা প্রশ্ন দেখব কিছু ইম্পর্টেন্ট লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে আমরা দেখব হর্ষবর্ধন আগরওয়াল, ইনি কিন্তু FICCI এর বর্তমান সভাপতি পদে নির্বাচিত হয়েছেন। পরবর্তী আছে আমাদের অমিতাভ চৌধুরী, ইনি অ্যাক্সিস ব্যাংকের এমডি এবং সিইও পদে কিন্তু নিযুক্ত হয়েছেন, মানে পুনরায় মানে নিযুক্ত হয়েছেন আর কি। পরবর্তী আছে বিচারপতি সঞ্জীব খান্না, যেটা আমরা একটু আগেই বললাম যে 51তম প্রধান বিচারপতি হিসাবে তিনি কিন্তু নিযুক্ত হয়েছেন। এস পরমেশ, ইনি কিন্তু ভারতীয় ইন্ডিয়ান কোস্ট গার্ডের নতুন মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছে এস পরমেশ। আভিরাল জৈন, ইনি কিন্তু আরবিআই এর নতুন যে নির্বাহী পরিচালক হিসাবে কিন্তু তিনি নিযুক্ত হয়েছেন। তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে আরবিআই এর নতুন গভর্নর নিযুক্ত হয়েছে তার নাম কি, এটা কমেন্ট সেকশানে তোমরা এটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন যেটা আছে কি, আভিরান জৈন, ইনি কিন্তু আরবিআই বললাম এটা। বিপিন কুমার, ইনি কিন্তু ভারতীয় বিমানবন্দরের কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান হয়েছেন। দীপক আগরওয়াল নাভেডের নতুন এমডি নিযুক্ত হয়েছেন। আর NAFED, যেটা National Agriculture Cooperative Marketing Federation of India Limited, Sharad Kumar, ইনি কিন্তু অ্যান্টি কারাপশন ইউনিটের নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন, যেটা বিসিসিআই দ্বারা নিযুক্ত হয়েছেন, ঠিক আছে।
সনু সুদ, ইনি কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন এবং থাইল্যান্ডের যে অনারারি ট্যুরিজম অ্যাডভাইজার কিন্তু হয়েছেন, ঠিক আছে, সোনু সুদ, এটা গুরুত্বপূর্ণ আছে। পরবর্তী আরও কিছু ইম্পর্টেন্ট লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে আমরা দেখব, যেমন অমরপ্রীত সিং, ইনি কিন্তু ভারতের বিমান বাহিনীর নতুন প্রধান। অতিশী মার্লেনা, ইনি দিল্লির নতুন মুখ্যমন্ত্রী। বিচারপতি মনমোহন, ইনি কিন্তু আমাদের রয়েছেন দিল্লি হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি। অমৃত মোহন, ইনি কিন্তু এসএসবি অর্থাৎ সশস্ত্র সীমা বল যেটা রয়েছে আমাদের পাঁচ বাহিনীর যেটা, তো ডিজি পদে নিযুক্ত হয়েছেন অমৃত মোহন। অলোক রঞ্জন, ইনি কিন্তু এনসিআরবি যেটা কিন্তু ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো এর কিন্তু প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন। অমিত শাহ সংসদীয় ভাষা কমিটির চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন, পুনরায় নির্বাচিত হয়েছেন। তুহিন কান্ত পান্ডে, ইনি নতুন অর্থ সম্পাদক নিযুক্ত হয়েছেন, ঠিক আছে, গুরুত্বপূর্ণ এটা কোশ্চেনটা। পরবর্তী আছে বিপিন কুমার, এটা কিন্তু ভারতীয় বিমান বাহিনী কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। পঙ্কজ ত্রিপাঠী, ইনি কিন্তু অরুণাচল প্রদেশের রং উৎসব 2024-এর যে অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন। অসিত সাহা, ইনি কিন্তু জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যেটা আমরা জিএসআই হিসাবে চিনি, তার কিন্তু ডিজি অর্থাৎ ডিরেক্টর জেনারেল হয়েছেন। টিভি সোমনাথন গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ভারতের নতুন ক্যাবিনেট সেক্রেটারি নিযুক্ত হয়েছেন। আগে কে ছিল? আগে ছিল রাজীব গৌবা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরীক্ষায় অলরেডি চলে এসেছে এবং আগামী তোমাদের এনটিপিসিতেও বারবার আসবে এটা। পরবর্তী আছে সতীশ কুমার, ইনি কিন্তু রেলওয়ে বোর্ডের নতুন সিইও এবং চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন, গুরুত্বপূর্ণ। পরবর্তী আছে গোবিন্দ মোহন, ইনি কিন্তু নতুন স্বরাষ্ট্র সচিব নিযুক্ত হয়েছেন, যেটা সেক্রেটারি পদ। রাহুল নবীন, ইনি কিন্তু আমাদের যে ইডি রয়েছে, যেটা কিন্তু আমাদের সকলে জানো সেটা মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, যেটা আমাদের ডিপার্টমেন্ট অফ রেভিনিউ আন্ডারে কাজ করে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, কারেন্টে খুব মানে চর্চিত বিষয় আর কি ইডি। তো ইডির নতুন কিন্তু ডিরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছে রাহুল নবীন। চান্না শ্রীবানাসুলু শেট্টি, ইনি কিন্তু এসবিআই অর্থাৎ যার আগের নাম ছিল আমাদের কি ইম্পেরিয়াল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যার বর্তমান নাম এসবিআই, যেটা 1955 সালে তৈরি হচ্ছে, এটা কিন্তু আমাদের কারেন্ট গভর্নর আছে চান্না শ্রীনিবাসালু শেট্টি, গুরুত্বপূর্ণ এটাও। বিনয় মোহন আমাদের আছে কি কোয়াত্রা, ইনি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন ভারতীয় রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছেন। আর এই কোশ্চেনটা ইম্পর্টেন্স কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা ইন্টারন্যাশনাল রিলেশনশিপের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং আমাদের এক্সামের জন্য। পরবর্তী আছে আমাদের অমিত সিং নেগি, ইনি কিন্তু প্রধানমন্ত্রী কার্যালয়ের যে অতিরিক্ত সচিব অর্থাৎ অ্যাডিশনাল চার্জে আছেন, অ্যাডিশনাল সেক্রেটারি পদে পিএমওতে। পরবর্তী আমাদের আছে সিন্ধু গঙ্গাধরন, ইনি কিন্তু NASSCOM এর নতুন চেয়ারপারসন। প্রীতি সুদান অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইনি কিন্তু প্রথম আমাদের মহিলা হিসাবে এবং ইউপিএসসির কারেন্ট চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন প্রীতি সুদান। পরবর্তী আছে সঞ্জয় শুক্লা, ন্যাশনাল হাউজিং ব্যাংকের এমডি পদে নিযুক্ত হয়েছেন সঞ্জয় শুক্লা। এবং মনোজ মিত্তল, ইনি কিন্তু SIDBI এর বর্তমান চেয়ারম্যান এবং এমডি পদে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। তো আজকের ক্লাসটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে সকলের সাথে এবং সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো, এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবে যদি এনটিপিসি, প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনগুলো পেতে চাও এবং প্রায় 90% তোমরা যদি কমন পেতে চাও।
ঠিক আছে? পরবর্তী আমাদের আর কিছু কোয়েশ্চেন আছে, এগুলো আমরা পরের ইয়েতে, আচ্ছা ঠিক আছে, এটা বলেই দিই। তো লেটেস্ট অ্যাপয়েন্টমেন্টের আমাদের পরবর্তী যে পার্টটা আছে সেখানে আছে আমাদের কি জেপি নাড্ডা, ইনি কিন্তু রাজ্যসভার হাউসের নেতা হিসেবে নিযুক্ত হয়েছেন, এবং বিক্রম মিশ্রি, ইনি কিন্তু ভারতের নতুন পররাষ্ট্র সচিব, এর আগে ছিল বিনয় মোহন কোয়াত্রা। তো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই ছিল। পরবর্তী আরও কয়েকটা আমাদের ইম্পর্টেন্ট যে লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট আছে বাকি, সেগুলো আমরা পরবর্তী পার্টে আলোচনা করে দেবো পার্ট নাম্বার 3-তে। তো আগের পার্টটা যারা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এটা পার্ট নাম্বার 2 এবং পার্ট নাম্বার 3 খুব তাড়াতাড়ি আসছে এই চ্যানেলেই, ঠিক আছে? তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের জন্য স্ট্যাটিক জিকে প্লেলিস্ট করা আছে চ্যানেলে, সেটা তোমরা প্লেলিস্ট সেকশানে দেখে নেবে। আর যারা SSC GD candidate আছো তারা SSC GD previous year 2024-এর GK কোশ্চেনগুলো কিন্তু দেখে নেবে। এখানে কিন্তু তোমাদের ক্লাস কিন্তু AIR একাডেমিতে ক্লাস হচ্ছে। এবং আর সম্পূর্ণ যদি পিডিএফটা তোমরা যদি বাই করতে চাও, এই তোমরা জিকে কোশ্চেন তোমাদের SSC GD কনস্টেবলের সম্পূর্ণ ওয়ান লাইনার আমাদের কিন্তু বাংলা ভাষায় দেওয়া হচ্ছে। তো তোমরা কিন্তু 50 টাকা দিয়ে সম্পূর্ণ জিকেটা কিনে নিতে পারো। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। তো NTPC previous year GK question 133টা C 5000+ GK question অবশ্যই তোমরা নিতে পারো, কারণ ওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ NTPC সমস্ত এক্সামের জন্য। আর NTPC যেহেতু তোমাদের অনেক বড় লেভেলের একটা এক্সাম, তো ভ্যাকেন্সি মোটামুটি ঠিকঠাক থাকে, আর প্রতি বছর এখন মোটামুটি এক্সাম তোমাদের হবে। তো আশা করছি ওখান থেকে কিন্তু 90% কিন্তু কভার করতে পারবে, 90% কিন্তু ওখানে স্কোর করতে পারবে তোমরা জিকে সেকশানে, ঠিক আছে? তো অবশ্যই পিডিএফটা তোমরা বাই করে নিতে পারো। আর কারেন্ট অ্যাফেয়ার্সটা অবশ্যই নিয়ে নিতে পারো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলের, এবং কারেন্ট অ্যাফেয়ার্সের দামটা কিন্তু বেড়েও যাবে, ঠিক আছে, ডিসেম্বরের পর। তো তোমরা চাইলে কিন্তু এখনই তোমরা নিয়ে যেতে পারো, ঠিক আছে? যারা যা নেবে সব ডিসক্রিপশানের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কন্ট্যাক্ট করে নেবে। তো চলো পরবর্তী ক্লাসে আসছি। অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবে। ধন্যবাদ।